দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গরুর জন্য খড় ও ঘাস কাটা মেশিন আমাদের প্রায় আজকে চারটা ডেলিভারি যাবে। একটা মেশিন এই যেগুলো চায়না, এটা সিটু বুলেট মেশিন, এই মডেলের মেশিনগুলা, এগুলো আমাদের দুইটা যাচ্ছে। এগুলো টাটা 67 মডেলের মেশিন। এই মেশিনগুলো আমরা 34,000 টাকা করে বিক্রি করতাম, বর্তমানে আমাদের 1000 টাকা ডিসকাউন্ট চলছে, 33,000 টাকা চলছে পাঠানো খরচ সহ সারা বাংলাদেশে। এই মেশিন দুইটাই নারায়ণগঞ্জে যাচ্ছে, নারায়ণগঞ্জে দুইটাই ডেলিভারি হচ্ছে। দুটা মেশিন আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিচ্ছি, সুন্দরবন কুরিয়ার সার্ভিসে, এজিআর কুরিয়ার সার্ভিস পাঠাই। এছাড়াও আরো দুইটা যাবে। এই একটা মেশিন যাবে, এটা হলো কাপাসিয়া যাবে, কাপাসিয়া মমিন গাজীপুর কাপাসিয়া যাবে। এই মেশিনের দাম পড়বে 22,500 টাকা। তারপরে একটা মোটর বাদে একটা মেশিন যাচ্ছে, এটা মোটর সহ আপনার 17,500 টাকা দাম পড়বে এই মেশিনটা। এটাও এই মেশিনটা যাবে আপনার হলো হাট হাজারি, এটা চিটাগাং হাট হাজারি যাবে। এটা টাটা 67 মডেলের মেশিন। আমাদের মেশিনগুলো সম্পূর্ণ হাই কোয়ালিটি, কোয়ালিটি সম্পূর্ণ। প্রত্যেকটা মেশিনের পার্টসপত্র আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন, প্রত্যেকটা জিনিস আমাদের কাছে অ্যাভেলেবল আছে।